রাতে সাপ স্বপ্ন দেখলে যে ভুল কাজ করবেন না এবং এর ব্যাখ্যা কি হতে পারে আমরা বিভিন্ন সময় সাপ স্বপ্ন দেখি সাপ আমাদেরকে ধাওয়া করছে অথবা সাপের সাথে আপনি লড়াই করছেন সাপকে আপনি মারতেছেন বিভিন্ন সময় এই ধরনের স্বপ্ন আমরা দেখে থাকি এই রাতের বেলা যদি সাপ আপনি স্বপ্ন দেখেন তাহলে এর ব্যাখ্যা কি হতে পারে এটা অবশ্যই জানা দরকার বিশেষ করে রাতের স্বপ্নগুলো কিন্তু মানুষের ভিতরে প্রভাব ফেলে দিনের স্বপ্নগুলো সাধারণত মানুষের উপরে প্রভাব ফেলে না তবে রাতের স্বপ্নগুলো মানুষের উপরে প্রভাব ফেলে আপনি রাতের বেলা যদি সাপ স্বপ্ন দেখেন স্বপ্নের ভিতরে কয়েকটি প্রকার রয়েছে স্বপ্ন হচ্ছে তিন প্রকার একটা হচ্ছে রহমানি স্বপ্ন ভালো স্বপ্ন সেটা আল্লাহর পক্ষ থেকে আসে দ্বিতীয় নম্বর হচ্ছে শয়তানি স্বপ্ন আপনি রাতের বেলা ভয়ঙ্কর স্বপ্ন দেখছেন এটা হচ্ছে শয়তানের পক্ষ থেকে আসে খারাপ স্বপ্ন এটা শয়তানের পক্ষ থেকে আসে আর একটা হচ্ছে শেয়ালি স্বপ্ন আপনি রাতের বেলা অথবা দিনের বেলা যেই সবসময় চিন্তা ফিকির করেন সেটাই আপনি স্বপ্ন দেখছেন এই জন্য এই স্বপ্ন হচ্ছে তিন প্রকার তবে স্বপ্ন কিন্তু অনেক সময় সত্য অসম্ভাবনা আছে ইউসুফ আলাহ কিন্তু স্বপ্নের সবচেয়ে বড় ব্যাখ্যাদাতা ছিলেন এবং আবকর সিদ্দিক রাদিল রানু স্বপ্নের ব্যাখ্যাদাতা ছিলেন শুধু তাই নয় মোহাম্মদ ইবনে সিরিন তার যুগের সবচেয়ে বড় স্বপ্নের ব্যাখ্যাদাতা ছিলেন এই মোহাম্মদ ইবনে সিরিন তার কিতাব থেকে আমরা আজকে জানবো যে সাপ স্বপ্ন দিলে কি হতে পারে আমরা অনেক সময় রাতের বেলা ভয়ঙ্কর সাপ দেখি সাপ আপনাকে তাও ধাওয়া করছে রাতেরবেলা